সাকিব।
হ্যাঁ উস্তাদ।
আমার নিশানা দেখবে?
দে।
দেখ, মাথার উপরে বোতল আছে।
হ্যাঁ।
আমি মাইরে উড়িয়ে দেবো, এক পার্সেন্টও মিস হবি না।
উস্তাদ, আপনার নিশানা তো ভাল লাগেও না, আজ তিন বছর ধরে দেখতেছি।
উস্তাদ, মাথাটা আমার এটাই উস্তাদ, দরকার হয় আপনি আমার একটা বিষ উড়িয়ে দেন, তা মাথাটা উড়িয়েন না উস্তাদ।
আরে সাকিব, আমার নিশানা এত খারাপ যে ওইটা আমি বিষ উড়িয়ে দেবো।
হ্যাঁ উস্তাদ। ও উস্তাদ, দুই বছর আগে আমার এইভাবে দাঁড় করাইছিলেন, তারপরে একটা আমি আমার একটা বিসি খুঁজে পাইনি।
থাম থাম, এসব কথা মানুষের কিছু কয়া লাগে না।
ওকে।
সাকিব।
উস্তাদ।
নিশানাটা দেখ এখন।
উস্তাদ প্লিজ আমাকে ক্ষমা করে দেন উস্তাদ, প্লিজ উস্তাদ, প্লিজ ক্ষমা করে দেন।
এ সাকিব।
হ্যাঁ উস্তাদ।
সামনে কার দাঁড় করাইছি? সে তো ভয়তে মুইতে ফেলা দিছে, কিন্তু মতের গন্ধে তো থাই যাচ্ছে না, তাড়াতাড়ি হরা।
হর হর।
আচ্ছা আপন পান বাসা।
পুষ্পা কে রে?
এই জায়গা পুষ্পা নাই রে, খালি পুষ্পা আছে। কি হয়েছে তোর ক?
এই, তোর জন্য একটা ডিল আছে। ননি মাস্তানের কাছে একটা মাল আছে, তো মালটা এনে দিতে হইব। তার জন্য যা চাইস তুই তাই পাবি।
উস্তাদ, কড়া একটা শালি আছে, চা ফেলান।
আরে আগে কাম শেষ হই, তারপর সাবানে আগে তারিখে দিবি না।
ঠিক আছে।
চলে যাও, সূর্য ডোবার আগে কাজ শেষ হয়ে যাবে। এ সাকিব।
হ্যাঁ উস্তাদ।
চল ননি মাস্তান গিয়ে আগে দেখে আসি।
চলেন।
চল। এই পুষ্পারাজ, ঝুঁকে কেন সালা? তোর কাছে বলে একটা মাল আছে, মালটা তাড়াতাড়ি দিয়ে দে, নাইলে।
না এলে কি?
এই নাইলে আমার।
এই নাম আমার ননি, বাইকের দে সবার গানি।
ননি ভাই, আমার বস তিন মাস ধরে কাম পায় না, বোতলটা দিয়ে দেন।
এই বোতলটা তোর তো উস্তাদরে দিতে পারি, তোর উস্তাদরে বল।
কি করলো রে?
উস্তাদ, পুরিন ব্যবসা চালু করবি কয়।
কি কইস? না, ওসব কথা যাবে না, খুব কষ্ট হবে। চল, ডিল ক্যান্সেল, চল।